শেরে বাংলা হুজুরে বে শিরিক করছি না, শিরিক করলে এন্তেকালের পরে গামতে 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 খাটের নিচে দিয়ে পর্যন্ত ফুরে গিয়ে গই। বাসকাইলে মানুষ হল ভক্ত আসে কল আসছি দেয় আট হাজারের গামছা নেওয়া লাগে তো ফুটছি দেয়, আট হাজারের বাজারের গামছা শেষ করে ফেলি। এখনো বাঁশখালীর জমিনত ইমাম শেরে বাংলার গামছা দি ফুটছি দেয় দিলে বহুত গামছা তবর রুকান আলমিরের মধ্যে রায় দিয়ে দে আর দুই চার গান দেখাই সুমদি মেসকো আম্বার খুশবো বার শেরে বাংলা হুজুর গামতুন। এবার শিরিক গুণ করছি দেখে আমি দে না, তোরা তো মরিবের আগে ওটা আতাসতে দেন আগে বেহস হয়েছিস গুই, আগে মুথি মারস বহু ফর মুড়ি মারে কলমা পর্যন্ত গালো দিন হয়ে বেহস হয়েছিস গুদি। এবার কথা কয় কয় দুনিয়ার তো গেল গুদি। সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবীর সালাতু সালাম দি মিলাদ কিয়াম গুজ্জি দে আর ইমাম শেরে বাংলা। এই আট হাজার জিয়েন আর শেরে বাংলা আর রাজিল কালকাদির সাহেব মাদ্রাসা গুজছে নোমানিয়া মাদ্রাসা, এটা এক খামরাত মসজিদ থাকতো হদে অফল্লার মা চাই আর কেন জুবানাই দিও হানুর নবী এসি তো উড়িয়া রাতিকে দিয়ে এর বুজ্জল উরুর খারো ইয়ের ইয়া নবী সালাম আলাইকা ফরদ নিজে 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 ক্যাম করি আস্তে করে শুয়ে রে ডান খারড়ে ডান খরড়ে শুয়ে ই ডান্ড দি সকিন মেলি রে কি বড় করে সুবহানাল্লাহ। না কথা কম করে খেয়াল করছুন। এই ঠিক আর আর আব্দুল মাহবুব সাহেব হুজুর দে এই এই যে বেঙ্গুরের মাওলানা আব্দুল মাহবুব সাহেব হুজুর খলিফা দেখি হুজুর ডান চোখ মেলা বাম চোখ খাড়া এনতে কালোর আগে দি ফুসল লইলাম বাজান অন্য ডান চোখ খোলা খা হদটা বাম চোখ নবী চাইলে বেয়াদবি বেতালে বে খাড়িয়ে যিনি ডান চোখ নবী চাই দি বড় করে সুবহানাল্লাহ। এবার নাম শেরে বাংলা সাহেব ইমাম শেরে বাংলা কেবলে কাবা হইবে শিরিক গুনাহ করতে এসেছিল না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোরা গুনাহ করতে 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 ফার বরাবর করলো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত তুম তোরা নৈরাশ নইউ ক্যা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় নিশ্চয় আল্লাহ ইচ্ছা করিলে সেকেন্ডের ভিতরে সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয়াতে যে তাইসি হুজুর কয় বা ও ও খালা মানুষ যার গুদি সুসুক্কা খালা বিশ্রী নারী জীবনত ফেলাইলে মশাই মস্কারি করতু নো এই দেরে কানাকে ডাক ওই কে ইয়ে তোমার নবী ডাকার এসে গিয়া কর চোখেটি হুজুর চোখেটি তুই গোসল করে ফেল, গোসল করছি তুই আবার উজু বানাও। আচ্ছা গোসলের পর উজু বানাম পরে না, গোসল গোসল করলে তারা করি বেগিন দুই জায়গায় আর উজু না লাগে। হাতে হ্যাঁ গোসল করে ফেলান এনে দে ফতোয়া, আর গোসলের পরে কলমা পড়ি বেললাই নামাজ পড়ি বেললে উজু বানানি এনে দে তাকওয়া, এনে দে এটা সুন্নি হলে ফজরত জানাবতর গোসল করি লঙ্গিরি মুসরি খান্দর লই আবার উজু বানাই বুড়ো বুড়ি হলে নামাজ পড়ি বেলে ঠিক নেবে ঠিক ওয়াবি হলে নবানাই এই তারা গোসল করছি দে দূর মসজিদ গেল কই আগে ফেসাক করে দিলে তুই আর টিস্যু বাইরে টিস্যু দিয়ে ফুসি ফেলাই দিয়ে রে তোরা দই বুল্লের মাথা নদই তোর বে এখন হল তোর বে এখন চাইও না ইয়ে বাইরে সে সত্যি মিশা না চাইও না মাথা একখান দই আর একখান নদই তখন নাই গোসল করেন না নিয়েন ফতোয়া। গোসলের পরে নামাজ আল্লাহ নতুন করে উজু বানানিয়ার নাম তাকওয়া। মনত তাই বানাইয়া এই বফারও ইনশি গেইউ দরকার আছে ও উজু বানাও বানাই দুজানুই বইউ বসি কালমা ফরো কালমা ফরছি কালমা যে তো ফরাই তখন ভাই তুই কি হইউ খদজুর আই মুসলমান হই দেরি খদ না হুজুর আই কি হই দি খদ তুই মুসলমান হইউ খদজুর আই তো মুসলমান হই দি না নবী চাইছে কালমা বললি সাহাবা নয় না খদ সাহাবা হই তো তো খদজুর আই আজি তুই সাহাবা হ ঠিক আছে তুই সাহাবা হইল জলিল কদর সাহাবা হইল আজ জীবনত কোনোদিন আজ চকুর সামনে নতাইবিয়া জিজ্ঞে চকু ফুটতে কইকে যাবে গুই মদিনা শরীফ ত্যাগ করি ফেল কোনোদিন তুই আজ চকুর নভরিবে কলমা ফরিস সাহাবা হই তো কি হই আতিককে তুই আজ চকুর সামনে পড়লি খলিজের টুকুরো চাচারে তুই টুকুরো টুকুরো করে দিও দে ইন মনত পড়লি আই নবী চোখ বাই ফানি আইলি বদুয়া ফরি তুই জলি ফুরি চাই যাবে গুই দেই এতার লেখ হই দে মদিনা শরীফ ত্যাগ কর, মদিনা শরীফ ত্যাগ করো। আবার দর্জি বক করে কদম সাহেব বেড়ে ধরি রসুল আই বুঝছি আই কাফের অবস্থা বড় জলিল কদর গো সাহাবা মুসলমানের আমির আমির হামজার আই শহীদ গুজি এতালে অনর খলিজে আঘাত ফাইম হুজুর আই এখন যে মুসলমান হই কাফের আলোর বড় নেতা খুন্নরে খাইটু এখানে শিখাই দাও না আজি এত না আর ইবাদত বিধি ইয়ান কে জিয়ান করলে আর নবী খুশি হয় ইয়ান হইল আর ইবাদত আর রাসূল আইয়ান গজ্জুম দেয় অনেক শিখে দাও খারা খাইটুম বড় করে খো সুবহানাল্লাহ। আচ্ছা এবে আবেগে তোর ইবাদত কইরি কিন্তু নবী এখানে কবুল করলো নবী খোদা তাহলে ঠিক আছে মুসাইলামাতুল কাজ্জাব গান্ডু ইটা কইতে সাতাশ হাজার মানুষের বিরে ফেলে মুসলমান বিরে ফেলে ইতার ফক্কার গই গই এখন ইতে নবী দাবি করে তুই যাইয়ে রে ইতারে খাড়ি আগুজা তুই আয় রসুল তোর রাজি হয়ে যাই বড় করে খসমা এক খেয়াল জন্য কথা। তখন গাট্টি গোট্টা লইয়ে রে অস্ত্র শস্ত্র লই বাড়ি মুলকি এমন জারগু দিয়া অরসুল I Medina শরীফ আর কোনোদিন ইসলাম ন যদি অনর ওয়াদা পুরো করি তেরে শুনদে এন হইয়ে রে গেলগুই মুলকি এমনত যাইয়ে রে সই দেতে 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 প্রত্যেক দিন আজন্য বিয়ে শুধু সই দি দে হন টাইমত কতল করি পারিব।
ওমা এড়িলে করতে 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 দিন যার রাজ্যার দিন যার রাজ্যার নফারের এহা তক্কা রসুল দুনিয়াতুন পর্দা গিয়ে গই রসুল দুনিয়াতুন আজও নফাইলু। খলিফাতুল রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেলাফত নসীন হইয়ে একদিন ফজরত আন্ধার পরে খোয়াবতুর মারি দি দি তীর এক কইতিরে বন্ড নবীরে খাদ করি ফেলেই মারি ফেলেই এলা আস্তে করে তীর্ঘ খোয়াই লই অস্ত্র শস্ত্র লই মদিনা শরীফ আইজার গুই শেষ করছি। মদিনা শরীফ আইয়েরে অস্ত্র শস্ত্র বাড্ড দিয়ে কি আবার গোসল করলু জুবানাইলু। এবার রসুল পাকর দরবার দেখো দে সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ অনর ওয়াদা পূরণ করি ফাজি দে বহুত দিন পরে মদিনা শরীফ আসছি দে অনবী অনর নুরানি চোখ শরীফ দুনু দি আরে কিনে গম করি চাই ফেলন না অনর্থ চোখ কাটিয়াছিলেন আরে নস আজি হইল কেন চোখ দুনু খুলিয়ে রস নবী আই অনর কাছে হাজিরি দিবেলা দে অনে হায়াতুন নবী অনে জিন্দা নবী। সাহাবা ইবি সাহাবা হায়াতুন নবী জিন্দা নবী অনসুক দুনু খুলি আর স রসুল আই ওয়াদা পূরণ করে এসি। আর এবে কি জিন্দা নবী হই দে না মরা নবী হই দে? যদি মরা নবী হইতো তাহলে খলিফাতুর রসুল প্রেসিডেন্ট, তখনকার প্রেসিডেন্ট হযরত আবু বকর সিদ্দিকের কাছে যেত, আবু বকর আই নবীর ওয়াদা করছিলাম কিন্তু নবী তাক তাই নাও পারি, আজ তুই প্রেসিডেন্ট হিসেবে আসছে যেহেতু রসুল মারা গিয়ে নাউজুবিল্লাহি মিন জালিক। নবী মরে গিয়ে না জিন্দা আছে? এ জিন্দা আছে দিয়ে না দলিল কায়েম করছি দে। আই সিদ্দিক আকবরের কাছে গেলে দিউম, ফারুক আজমের কাছে গেলে দিউম, আই হায়াতুন নবীর দরবার তার সে দেখিলে আই ওয়াদা করছিলাম দে হায়াতুন নবীর এলানরা খ রসুল জিন্দা দে ইয়া নুরুর আর কতক্ষণ দলিল দিম আর কতক্ষণ দলিল দিম। এই যে দলিল দিলাম ইন গোট গটছে বুখারী মুসলিমের হাদিস। আমার কেন নিয়ে তাই নবুঝিবি তারা বাজে জিন্দগি তুই তো খ্যা অত ব্যাখ হইলি অত ব্যাখ হই জন্ম জন্মর বেখারি আর ব্যাগুনে একবার ডাল লাগিয়ে দিয়ে মাঝিলি তুই জইব না, এটা তো অত ব্যাখ হই, এটা অত কি হই এদালে দুশ্মন রসুল ইয়ে অত ব্যাখ হয় উগ্র আগদ নেই, উগ্র আগদ শুদ্ধ নেই। তাহলে ইমাম শেরে বাংলা হুজুর হই দে তোরা সুন্নি সুন্নি হলে দুশ্মন রসুল দিয়ে আগদ না পারবে, তার আগদ শুদ্ধ নেই। আয়া দিয়ে নিরুক দলিল পেশ করিও ন তোরা তাই আগদ ইয়ে না মামুলি মনে করো জানা বুঝে জানার ফো বুঝে যদি আগদ শুদ্ধ ন।
সরকার আলা হযরত হদ্দে তোরা যে আকদ অনুষ্ঠানত গিয়ু মেয়ে কাছে যে প্রস্তাব লগিয়ে এবার নাম হইতে উকিল। ও ভাই নাম কি রব? উকিল। আর প্রস্তাবিন মেয়ে কাছে যে দিয়ে মেয়ে কি হয় না হয় ইন যারা উনি ইতার নাম সাক্ষী। আবার জানি ইতার নাম কি? তাহলে দুইজন সাক্ষী সম্পর্কে একজন উকিল অন ফুরিব কেন হয় না? তাহলে এলা আজ সাত মিয়া সাহেব কাবলা যখন আকদফারে তুই বসি তখন কবি দেবো তোমারা উকিল সাক্ষী না ডান্ডা গুদে বইউ। এলা উকিল সাহেব তো বুঝলে বোধে অনার নাম কি, অনার বাপর নাম কি, অমুক অমুক। তখন মেয়ে হওয়ার কি সম্পর্ক? ঘনিষ্ঠ, আই চাচা অথবা আই মামা অথবা আই বড় ভাই, ঠিক আছে না? এত রক্ত সম্পর্কীয় পড়িব। এত হয়তো এনে যে বাণিজ্য খুদুন রক্ত সম্পর্কীয় চাচা মামা ভাই ই নম্বর দিয়ে উকিল। এরপরে সাক্ষীও দিল রক্ত সম্পর্কীয় পড়িব। তো উকিল হিসাবে যা প্রস্তাব দিয়ে ইন যাতে ইমাম সাহেব সামনে হই মেয়ে কি হই ইন সাক্ষী লুন্নি আলা ফুজালের মধ্যে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুই মেয়ে কি সম্পর্ক? এই মেয়ে বাবুর কাছে উকিল সাহেব যে প্রস্তাব দিয়ে ইন তুমি খানে উন্নিলে না উন্নি চোখে দেখো না দেখি ইতারার এই কথাবার্তা ইন যেতে কমপ্লিট হইয়ে তো এলা কম পড়বি তো সোয়ারাই মজলিস এ আই সাক্ষী হলর সাক্ষীর নির্ভর করি উকিলের প্রস্তাবর নির্ভর করি এর আই এক দফরে। তবে আর খামই তো খুতবা ফরন উকিলের খামই দি ইজাব কবুল করুন। ইজাবর উকিলের শিখে দম্বর উজুরতে আর মোয়াক্কালা অমুকরে এদুন টিয়া জিয়ার মোরদাহ্য করি শরীয়তের বিধান মতে ইসলামী হুকুম মতে সোয়ারাই মজলিস সাক্ষীগণের সম্মুখে তোমার আকদ তুই অমুক তুই ফলনা আবু জাফরের আকদত আর মোয়াক্কালা সকিনা বেগম রসফর্দ করলাম, তুই রাজি আছো নি? এড়িলে হই এরে তিনবার কম ভরিব। ইয়া ওয়াবি হলো তিন কিছু নাই, এনে কাট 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 খুতবা গফরি এবেলা তাই উগর খদি কিরেও আমলুই তুই নিজে নিজে তার কাছে আফ দে না মাই ভাবে রাফ দে হ্যাঁ না কে আগে তুই তুই হড় উকিল না তোয়াইলে সাক্ষী না তোয়াইলে কিচ্ছু না তোয়াইলে কিনলে দে হাতে তোমার খালা টুপি তো দেখা সাফেস বিয়া কিন আগে আবার ওটা খালা টুপি যোগা গেলি কি হ্যাঁ তুই কিতাবুল কুদুরি খুলিস তো কিতাবুল নেকাত মধ্যে শুরু দিলে দে ইজাব কবুল হই দে বিয়ের আসল রুকুন আকান বিয়ে শুদ্ধ হইবে লাই ইজাব কবুল হই দে আসল হ্যাঁ না তে এডি লাখ দশ শূন্য হলো ফরাই দেন ও আবি হলো ফরাই না স্যার খসে ফরাই না।
না কা দরুদ শরীফ আছে, না কা মিলাদ শরীফ আছে, না কিচ্ছু আছে। তো ইন জানার ফোয়া নয়, কির ফোয়া তে জানার ফোয়া ইন ফটো কাটে দলা মারে, সুন্নি মুলি হলের ফোন করে, আই একবারে মারে বইনুরে দলা করে দি সেলাতনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আকদর ফোয়া আকদর ফোয়া শুদ্ধ লিনে বেড়ে লিয়া করতো না, জানার ফোয়ালে বেড়ে লিয়া করিব, তাহলে শুদ্ধ কই তোরা তোর মুলুই হতে না নাইচু নিজের ফুয়াশা শুদ্ধ করে জন্ম দিবেলে তোমার রাখতো শুদ্ধ করা কই সুন্নি মুলুই যারা রাখতো হইতো ন। ইমাম শেরে বাংলা হই দে ওয়াবি মুলুই দেখতে পারে লইতো ন, ওয়াবি মুলুই দত ফারলে কবুল হইতো ন, ওয়াবের বিসিতে নমাজ পড়লে হইতো ন। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন। ইনুর ডাকে বাগানো ববি এই এড়লে এক মুনাফিক, এবার নাম হই আয় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এবার নাম কি কইলাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তে ওদি জুব্ব খরসর জুব্ব এলামা খালামা কট করছে ওহদর সময় আর নবী এক হাজার সৈন্য লই বাড়ি দে মকামে তুয়া ই জাইয়ের দরমেলান তাজগিয়র তে তিনশো মানুষ লই আর নবী তুন যুদ্ধ গিয়ে। তাহলে আর নবী কষ্ট পাই না না পাই? আর নবী রে ফিস দি ফেলেন মালি নবী কষ্ট পাই না না পাই? হুজুর দেবা আই সাহাবার বলো বলিয়েন ন, আল্লাহ আর হতান বল দিন হইলি তেরে বেহস হইবি। সাহাবার বলে বলিয়েন ন। সারা বাংলা জুড়ে বেশ শিরিক করছি না, শিরিক করলে এন্তেকালের পরে গামতে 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 খাটের নিচে দিয়ে পর্যন্ত ফুরে গিয়ে গই। বাসকাইলে মানুষ হল ভক্ত আসে কল আসছি দেয় আট হাজারের গামছা না লাগে তো ফুটছি দেয়, আট হাজারের বাজারের গামছা শেষ করে ফেলি। এখনো বাঁশখালীর জমিনত ইমাম শেরে বাংলার গামছা দি ফুটছি দেয় দিলে বহুত গামছা তবর রুকান আলমিরের মধ্যে রায় দিয়ে দে আর দুই চার গান দেখাই সুমদি মেসকো আম্বার খুশবো বার শেরে বাংলা জোর গামতুন। এবার শিরিক গুণ করছি দেখে আমি দে না, তোরা তো মরিবের আগে ওটা আতাসতে দেন আগে বেহস হয়েছিস কই, আগে মুতি মারস বহু ফর মুড়ি মারে কলমা পর্যন্ত গালো দিন হয়ে বেহস হয়েছিস গুদি। এবার কথা কয় কই দুনিয়ার তো গেল গুদি। সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবীর সালাতু সালাম দি মিলাদ কিয়াম গুজ্জি দে আর ইমাম শেরে বাংলা। এই আট হাজার জিয়েন আর শেরে বাংলা আর আর আজলো কালকাদির সাহেব মাদ্রাসা গুজছে নোমানিয়া মাদ্রাসা, এটা এক খামরাত মসজিদ থাকতো হদে অফল্লার মা চাই আর কেন জুবানাই দিও আর নূর নবী এসি তো উড়িয়া রাতিকে দিয়ে এর বুজ্জল উরুর খারো ইয়ের ইয়া নবী সালাম আলাইকা ফরদ নিজে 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 ক্যাম করি আস্তে করে শুয়ে রে ডান খারড়ে ডান খরড়ে শুয়ে ই ডান্ড দি সকিন মেলি রে কি বড় করে সুবহানাল্লাহ। না কথা কম করে খেয়াল করছুন। ঠিক আর আর আব্দুল মাহবুব সাহেব হুজুর দে এই এই যে বেঙ্গুরের মৌলা আব্দুল মাহবুব সাহেব হুজুর খলিফা দেখি হুজুর ডান চোখ মেলা বাম চোখ খাড়া। এন্তেকালের আগে দি ফুসল লইলাম বাজান অনার ডান চোখ খোলা খা হদটা বাম চোখ নবী চাইলে বেয়াদবি বেতালে বে খাড়িয়ে যিনি ডান চোখ নবী চাই দি বড় করে খসবা। এবার নাম শেরে বাংলা সাহেব, ইমাম শেরে বাংলা কেবলে কাবা হইবে শিরিক গুনাহ করতে ছিল না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোরা গুনাহ করতে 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 ফার বরাবর করলো। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত তুম তোরা নৈরাশ নইউ। ক্যা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় নিশ্চয় আল্লাহ ইচ্ছা করিলে সেকেন্ডের ভিতরে সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয়াতে যে তাইশি হুজুর কয় বা ও ও খালা মানুষ যার গুদি সুসুক্কা খালা বিশ্রী নারী জীবনত ফেলাইলে মশাই মস্কারি করতু নো, এই বেড়ে কানাকে ডাক ওই কে ইয়ে তোমার নবী ডাকার এসে গিয়া কর চোখেটি হুজুর চোখেটি তুই গোসল করে ফেল, গোসল করছি তুই আবার উজু বানাও। আচ্ছা গোসলের পর উজু বানাম পরে না, গোসল গোসল করলে তারা করি বেগিন দুই জায়গায় আর উজু না লাগে। হাতে হ্যাঁ গোসল করে ফেলান এনে দে ফতোয়া, আর গোসলের পরে কলমা পড়ি বেল্লাই নামাজ পড়ি বেললে উজু বানানি এনে দে তাকওয়া, এনে দে এটা লারা সুন্নি হলে ফজরত জানাবতর গোসল করি লঙ্গিরি মুসরি খান্দর লই আবার উজু বানাই বুড়ো বুড়ি হলে নামাজ পড়ি বেলে ঠিক নেবে ঠিক, ওয়াবি হলে ন বানাই। এই তারা গোসল করছি দে দূরত মসজিদ গেল কই আগে ফেসাক করে দিলে কই তুই আর টিস্যু বাইরে টিস্যু দিয়ে ফুসি ফেলাই দিয়ে রে তোরা দই বুল্লের মাথা নদই তোর বে এখন ওয়াবি হল তোর বে এখন চাইও না ইয়ে বাইরে সে সত্যি মিশা না চাইও না মাথা একখান দই আর একখান নদই তখন নাই গোসল করার না নিয়ে ফতোয়া, গোসলের পরে নামাজ আল্লাহ নতুন করে উজু বানানির নাম তাকওয়া। মনত তাই বানাইয়া এই বফারও ইনশিকে দরকার আছে। ও উজু বানাও বানাই দুজানুই বইউ বসি কালমা ফরো কালমা ফরছি কালমা যে তো ফরাই তো হদে ভাই তুই কি হইউ হদে জোর আই মুসলমান হই দেরি হদ না হুজুর আইয়া কি হই দি হদে তুই মুসলমান হইউ হদে জোর আই তো মুসলমান হই দি না নবী চাইছে কালমা বললি সাহাবা নয় না হদ সাহাবা হই তো তো হদে জোর আয়া যে তুমি সাহাবা হ ঠিক আছে তুই সাহাবা হইল জলিল কদর সাহাবা হইল আজ জীবনত কোনোদিন আজ চকুর সামনে নতাইবিয়া জিজ্ঞে চকু ফুটতে কইকে যাবে গুই মদিনা শরীফ ত্যাগ করি ফেল কোনোদিন তুই আজ চকুন নভরিবে কলমা ফরিস সাহাবা হই তো কি হই আতিককে তুই আজ চকুর সামনে পড়লি খলিজের টুকুরো চাচারে তুমি টুকুরো টুকুরো করে দিও দে, ইন মনত পড়লি আই নবী চোখ বাই ফানি আইলি বদুয়া ভরি তুই জলি ফুরি চাই যাবি কই দেই, এতার লেখ হইতে মদিনা শরীফ ত্যাগ কর, মদিনা শরীফ ত্যাগ করো। আবার দর্জি বক করি কদম সাহেব বেড়ে ধরি, ও রসুল আই বুঝছি আই কাফের অবস্থা বড় জলিল কদর গো সাহাবা মুসলমানের আমির আমির হামজার আই শহীদ করছি, এতালে অনর খলিজে আঘাত ফাইম। হুজুর আই এখন যে মুসলমান হই কাফের আলোর বড় নেতা খুন্নরে খাইটু এখানে শিখাই দাও না, আজি এত না আর ইবাদত বিধি ইয়ান কা জিয়ান করলে আর নবী খুশি হয়, ইয়ান হইল আর ইবাদত। আর রাসূল আইয়ান গজ্জুম দেয় অনেক শিখে দাও খারা খাইটুম বড় করে খোঁজ সুবহানাল্লাহ। আচ্ছা এবে আবেগে তোর ইবাদত কইরি কিন্তু নবী এখানে কবুল করলো, নবী কদে তাহলে ঠিক আছে, মুসাইলামাতুল কাজ্জাব গান্ডু ইটা কইতে সাতাশ হাজার মানুষের বিরে ফেলে মুসলমান বিরে ফেলে ইতার ফক্কার গই গই এখন ইতে নবী দাবি করে তুই যাইয়ে রে ইতারে খাড়ি আগুজা তুই আয় রসুল তোর রাজি হয়ে যাই বড় করে খোঁজ। এক খেয়াল করছেন কথা। তখন গাট্টি গোট্টা লইয়ে রে অস্ত্র শস্ত্র লই বাড়ি মুলকি এমন জারগু দিয়া অরসুল I Medina শরীফ আর কোনোদিন ইসলাম ন, যদি অনর ওয়াদা পুরো করি তেরে শুনদে এন হইয়ে রে গেলগুই মুলকি এমনত যাইয়ে রে সই দেতে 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 প্রত্যেক দিন আজন্য বিয়ে শুধু সই দিয়ে দে হন টাইমত কতল করি পারিব। ওমা এড়িলে করতে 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 দিন যার রাজ্যার দিন যার রাজ্যার নফারের এহা তক্কা রসুল দুনিয়াতুন পর্দ গিয়ে গই রসুল দুনিয়াতুন আজও নফাইলু। খলিফাতুল রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে খেলাফত নসীন হইয়ে একদিন ফজরত আন্ধার পরে খোয়াবতুর মারি দি দি তীর এক কইতিরে বন্ড নবীরে খাত করি ফেলাইয়ে মারি ফেলাইয়ে এলা আস্তে করে তীর্ঘ খোয়াই লই অস্ত্র শস্ত্র লই মদিনা শরীফ আইজার গুই শেষ করছি। মদিনা শরীফ আইয়ে রে অস্ত্র শস্ত্র বাড্ড দিয়ে রেখি আবার গোসল করলু উজু বানাইলু। এবার রসুল পাকর দরবার দেখো দে সৈয়দি হাবিবি ইয়া রাসূলুল্লাহ অনর ওয়াদা পূরণ করি ফাজি দে বহুত দিন পরে মদিনা শরীফ আসি দে অনবী অনর নুরানি চোখ শরীফ দুনু দি আর কিনে গম করি চাই ফেলন না অনাথ চোখ কাটিয়াছিলেন আরে নস আজি হইল কেন চোখ দুনু খুলিয়ে রস নবী আই অনর কাছে হাজিরি দিবেলা দে অনে হায়াতুন নবী অনে জিন্দা নবী।
সাহাবা ইবি সাহাবা হায়াতুন নবী জিন্দা নবী অনসুক দুনু কুলি আর স রসুল আই ওয়াদা পূরণ করে এসছি। আর এবে কি জিন্দা নবী হই দে না মরা নবী হই দে? যদি মরা নবী হইতো তাহলে খলিফাতুর রসুল প্রেসিডেন্ট, তখনকার প্রেসিডেন্ট হযরত আবু বকর সিদ্দিকের কাছে যেত, আবু বকর আই নবীর ওয়াদা করছিলাম কিন্তু নবী তাক তাই নাও পারি, আজ তুই প্রেসিডেন্ট হিসেবে কাছে আসছি যেহেতু রসুল মারা গিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। নবী মরে গিয়ে না জিন্দা আছে? এ জিন্দা আছে দিয়ে না দলিল কায়েম করছি দে। আই সিদ্দিক আকবরের কাছে গেলে দিউম, ফারুক আজমের কাছে গেলে দিউম, আই হায়াতুন নবীর দরবার তার সিদ্দিক কিল্লাই আই ওয়াদা করছিলাম দে হায়াতুন নবীর লয়। এলানরা খ রসুল জিন্দা দে ইয়া নুরুর আর কতক্ষণ দলিল দিম আর কতক্ষণ দলিল দিম। এই যে দলিল দিলাম ইন গোট গটছে বুখারী মুসলিমের হাদিস। আমার কেন নিয়ে তাই নবুঝিবি তারা বাজে জিন্দগি তুই তো খা অতএব হইলি অতএব হই জন্ম জন্মর বেখারে আর ব্যাগুনে একবার ডাল লাগিয়ে দিয়ে মাঝেলি তুই জইব না, এটা তো অত ব্যাগ হই, এটা অত কি হই এদালে দুশ্মন রসুল ইয়ে অত ব্যাগ হয় উগ্র আগদ নেই, উগ্র আগদ শুদ্ধ নেই। তাহলে ইমাম শেরে বাংলা হুজুর হই দে তোরা সুন্নি সুন্নি হলে দুশ্মন রসুল দিয়ে আগদ না পারবে, তার আগদ শুদ্ধ নেই। আয়া দিয়ে নিরুক দলিল পেশ করিও ন তোরা তাই আগদ ইয়ে না মামুলি মনে করো জানা বুঝে জানার ফো বুঝে যদি আগদ শুদ্ধ ন। সরকার আলা হজরত হদ্দে তোরা যে আগদ অনুষ্ঠানত গিয়েও মেয়ে কাছে যে প্রস্তাব লগিয়ে এবার নাম হইতে উকিল। ও ভাই এবার নাম কি রব? উকিল। আর প্রস্তাবিন মেয়ে কাছে যে দিয়ে মেয়ে কি হয় না হয় ইন যারা উনি ইতার নাম সাক্ষী। আবার জানি ইতার নাম কি? তাহলে দুইজন সাক্ষী সম্পর্কে একজন উকিল অন ফুরিব কেন হয় না? তাহলে এলা আজ সাত মিয়া সাহেব কাবলা যখন আকদফারে তো বসি তখন কবি দেবো তোমারা উকিল সাক্ষী না ডান্ডা গুদে বইও। এলা উকিল সাহেব তো বুঝলে বোধে অনার নাম কি, অনার বাপর নাম কি, অমুক অমুক। তখন মেয়ে হওয়ার কি সম্পর্ক? ঘনিষ্ঠ, আই চাচা অথবা আই মামা অথবা আই বড় ভাই, ঠিক আছে না? এতাল্লা রক্ত সম্পর্কীয় পড়িব। এত আয় তো এনে যে বাণিজ্য ভাই খুদুন রক্ত সম্পর্কীয় চাচা মামা ভাই ই নপরিদ উকিল।
এরপরে সাক্ষীও দিল রক্ত সম্পর্কে সম্পর্ক। তো উকিল সাহেব যা প্রস্তাব দিয়ে ইন যাতে ইমাম সাহেব সামনে হই মাইফ কি হই ইন সাক্ষী লুন্নি আলা ফজলের মধ্যে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুই মেয়ে কি সম্পর্ক? এই মেয়ে বাবুর কাছে উকিল সাহেব যে প্রস্তাব দিয়ে ইন তুমি খানে উন্নিলে না উন্নি চোখে দেখো না দেখি ইতারার এই কথাবার্তা ইন যেতে কমপ্লিট হইয়ে তো এলাকা সম্পর্কিত বা সোয়ারাই মজলিস এ আই সাক্ষী হলর সাক্ষীর নির্ভর করি উকিলের প্রস্তাবের নির্ভর করি এর আয়াত দফরে। তবে আর খামই দি খুতবা ফরন, উকিলের খামই দি ইজাব কবুল করুন। ইজাবর উকিলের শিখে দম্বর উজুরতে আর মোয়াক্কালা অমুকরে এদুম টিয়া জিয়ার মোরদাহ্য করি শরীয়তের বিধান মতে ইসলামী হুকুম মতে সোয়ারাই মজলিস সাক্ষীগণের সম্মুখে তোমার আকদ তুই অমুক তুই ফলনা আবু জাফরের আকদত আর মোয়াক্কালা সকিনা বেগম রসফর্দ করলাম, তুই রাজি আছো নি? এড়িলে হই এরে তিনবার কম করিব। ইয়া ওয়াবি হলো তিন কিছু নাই, এনে কাট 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 খুতবা গফরি এবেলা তাই উগর খদি কিরোয়া মুলুই তুই নিজে নিজে তার কাছে আফ দে না মাই ভাবে রাফ দে। হ্যাঁ না কে আমাদের তো তুই হড় উকিল না তোয়াইলে সাক্ষী না তোয়াইলে কিচ্ছু না তোয়াইলে কিনলে দে খাতে তোমার খালা টুপি তো দেখা ফেস বিয়া কিন আগে আবার ওটা খালা টুপি যোগা গেলি কি রে। হ্যাঁ তুই কিতাবুল কুদুরি খুলি যা তো কিতাবুল নেকাত না যে শুরু দিলে দে ইজাব কবুল হই দে বিয়ের আসল রুকুন আকান বিয়ে শুদ্ধ হইবে লাই ইজাব কবুল হই দে আসল। হ্যাঁ না তে এডি লাখ দশ শূন্য হলো ফরাই দেন ও আবি হলো ফরাই না স্যার খসে ফরাই না না কাদর শরীফ আছে না কামিলা শরীফ আছে না কিচ্ছু আছে। তুই জানার ফোয়া নই কির ফোয়া তে জানার ফোয়া ইনে ফটো কাটা দলা মারে সুন্নি মুলি হলর ফোন করে হাই একবার মারে বইনুরে দলা করে দি সেলাতনিয়া
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আকদর ফোয়া আকদর ফোয়া শুদ্ধ হলে বেড়ে লিয়া করতো না, জানার ফোয়ালে বেড়ে লিয়া করিব তাহলে শুদ্ধ হওয়া কই তোরা তোর মুলুই হতে না নাইচু নিজের ফুয়াশা শুদ্ধ করে জন্ম দিবে তোমার রাখতো শুদ্ধ করা কই সুন্নি মুলুই যারা রাখতো হইতো ন ইমাম শেরে বাংলা হই দে ওয়াবি মুলুই দেখতে ফরাইল হইতো ন, ওয়াবি মুলুই দত ফরাইলে খবর হইতো ন, ওয়াবের পিছিয়ে নমাজ পড়লে হইতো ন। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন ইনুর ডাকে বাগানো ববি এই এড়লে এক মুনাফিক এবার নাম হই আয় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এবার নাম কি কইলাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তে ওদি জুব্ব খরসর জুব্ব এলামা খালামা কট করছে ওহদর সময় আর নবী এক হাজার সৈন্য লই বাড়ি দে মকামে তুয়া ই জাইয়ের দরমেলান তেজগিয়র তে তিনশো মানুষ লই আর নবী তুই যুদ্ধ গিয়ে তাহলে আর নবী কষ্ট পাই না না পাই? আর নবী রে ফিস দি ফেলেন মালি নবী কষ্ট পাই না না পাই? হুজুর কয় দেবা আই সাহাবার বলো বলিয়েন ন, আল্লাহ আর হতান বল দিন হইলি তেরে বেহস হইবি, সাহাবার বলে বলিয়েন ন।